আচ্ছা, আমরা যে মাটির উপর হাঁটাচলা করি, এই পৃথিবীটা এটা আসলে কি দিয়ে তৈরি? চলেন আজ সেই একদম ভেতরের মানে গোড়ার গল্পটা শোনা যাক। আমরা কথা বলবো শিলা বা পাথর নিয়ে, যা আমাদের এই গ্রহের কোটি কোটি বছরের ইতিহাস নিজের বুকে ধরে রেখেছে। তো চলুন শুরু করা যাক সেই অবিশ্বাস্য সফর।
আমরা তো পৃথিবীর উপরের পিঠটাতেই, মানে সারফেসে থাকি, কিন্তু কখনো কি মনে হয়েছে এই যে শান্ত মাটি, এর ঠিক নিচে কি চলছে? আমাদের পায়ের তলায় আসলে কিসের এক বিশাল জগৎ লুকিয়ে আছে?
তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনার একটা মোটামুটি রোডম্যাপ। আমরা এই বিশাল টপিকটাকে কয়েকটা সহজ ভাগে ভাগ করে দেখব, যাতে পাথরের এই যে একটা রহস্যে ভরা জগৎ, সেটা সবার কাছে একদম পরিষ্কার হয়ে যায়। তাহলে চলুন আলোচনাটা শুরু করা যাক একদম গোড়া থেকে, মানে পৃথিবীর সেই বাইরের শক্ত আবরণটা দিয়ে, যার উপর আমরা সবাই দাঁড়িয়ে আছি।
আমাদের এই পাথরের গল্পের শুরুটা হচ্ছে পৃথিবীর ভূত্বক বা ক্রাস্ট থেকে। বলতে পারেন এটাই সেই স্টেজ যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে পাথরদের জন্ম, ভাঙা গড়া আর বদলে যাওয়ার নাটকটা চলছে।
এই যে ভূত্বক, এরও কিন্তু দুটো প্রধান লেয়ার আছে। ওপরের যে হালকা স্তরটা, সেটার নাম সিয়াল। নামটা এসছে সিলিকন আর অ্যালুমিনিয়াম থেকে। আমাদের মহাদেশগুলো কিন্তু এই সিয়াল দিয়েই তৈরি। আর এর ঠিক নিচে যে ভারী স্তরটা, তার নাম সীমা, মানে সিলিকন আর ম্যাগনেশিয়াম। মহাসাগরের নিচের যে মাটি, সেটা এই সীমা দিয়ে গড়া।
আর এই পুরো ভূত্বকটাই কিন্তু মূলত তিন রকমের পাথর দিয়ে তৈরি। বলতে পারেন এরাই আমাদের আজকের গল্পের তিন হিরো। চলুন এবার এদের প্রত্যেকের সাথে আলাদা করে পরিচয় করা যাক।
আমাদের গল্পের প্রথম পর্ব শুরু হচ্ছে পৃথিবীর একদম ভেতর থেকে, সেই গনগনে গভীর থেকে, যেখানে প্রচণ্ড উত্তাপে জন্ম হয় আমাদের প্রথম ধরনের পাথরের। আগ্নেয়শিলাকে আমরা বলতে পারি একদম ফ্রেশ বা নবজাতক শিলা, মানে পৃথিবীর পেটের ভেতরে যে গলন্ত পাথর থাকে, যাকে আমরা ম্যাগমা বলি, অথবা আগ্নেয়গিরি থেকে যেটা লাভা হয়ে বেরিয়ে আসে, সেটাই ঠান্ডা হয়ে জমে গিয়ে এই আগ্নেয়শিলার জন্ম হয়। এই যে জন্মটা, এটা কিন্তু দুই জায়গায় হতে পারে। কিছু গলন্ত পাথর মানে লাভা আগ্নেয়গিরি থেকে একদম বাইরে ভূপৃষ্ঠের উপরে চলে আসে আর খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আবার কিছু ম্যাগমা মাটির নিচেই আটকা পড়ে আর সেখানে খুব ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে।
তো যে লাভাটা বাইরে এসে খুব দ্রুত জমে পাথর হয়ে যায়, তাকে বলে নিঃসারী শিলা, যেমন ধরুন ব্যাসল্ট। আর যেটা মাটির গভীরে থেকে গিয়ে ধীরে ধীরে ঠান্ডা হয়, সেটা হলো উদ্ভেদী শিলা। আর এটার একটা দারুণ উদাহরণ কি জানেন? আমাদের অনেকের রান্নাঘরের যে চকচকে গ্রানাইট পাথরটা থাকে, ওটা কিন্তু এই উদ্ভিদী শিলারই একটা রূপ।
আচ্ছা, আগ্নেয় শিলার গল্প তো হলো। এবার আমাদের কাহিনীটা মাটির গভীর থেকে উঠে আসছে ভূপৃষ্ঠে, যেখানে বছরের পর বছর ধরে রোদ, জল, বাতাস এদের খেলায় তৈরি হয় আরেক ধরনের শিলা। আর এই শিলা কিন্তু পৃথিবীর ইতিহাসটা নিজের মধ্যে ধরে রাখে।
এই শিলার নাম পাললিক শিলা। একে বলা হয় পৃথিবীর আর্কাইভ, বা ধরুন একটা ইতিহাসের বই। সময়ের সাথে সাথে পলি, বালি, কাদা, এমনকি মরা জীবজন্তুর দেহাবশেষ সবকিছু একসাথে জমে লেয়ারের পর লেয়ার তৈরি করে এই শিলা বানায়। এর প্রত্যেকটা স্তর যেন ইতিহাসের এক একটা পাতা, আর এই পাতাগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে থাকতে পারে হাজার হাজার বছর আগের ডাইনোসরের ফসিল।
এটা তৈরি হওয়ার প্রসেসটাও বেশ ইন্টারেস্টিং। ভাবুন, প্রথমে পুরনো কোনো পাথর রোদ, বৃষ্টি, বাতাসে ক্ষয় হয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তারপর সেই ছোট ছোট কণাগুলো নদী বা বাতাসের সঙ্গে ভেসে চলে যায় আর গিয়ে কোনো সাগর বা হ্রদের তলায় জমা হতে থাকে। এরপর লক্ষ লক্ষ বছর ধরে ওপরের লেয়ারগুলোর প্রচণ্ড চাপে এই নরম পলিগুলো জমে একসময় শক্ত পাথরে পরিণত হয়।
আর এই জমার প্রক্রিয়াটাও কিন্তু কয়েক রকম হতে পারে। যেমন ধরুন, যখন শুধু পুরনো পাথরের কণা জমে, তখন তৈরি হয় বেলে পাথর। আবার যখন লক্ষ লক্ষ বছর ধরে সামুদ্রিক প্রাণীর খোলস বা কঙ্কাল জমে, তখন তৈরি হয় চুনা পাথর। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখন কোনো হ্রদের জল শুকিয়ে যায়, তখন সেখানে থাকা খনিজ লবণগুলো জমে তৈরি করতে পারে রক সল্ট বা সৈন্ধব লবণ। আমাদের সফরের শেষ পর্বে আমরা আবার ফিরে যাচ্ছি পৃথিবীর গভীরে, এমন এক জায়গায় যেখানে প্রচণ্ড চাপ আর তাপ যে কোনো সাধারণ পাথরকে পুরোপুরি বদলে দিয়ে একদম নতুন একটা রূপ দিতে পারে। এদেরকে বলে রূপান্তরিত শিলা। নামটা শুনেই বোঝা যাচ্ছে এরা রূপ পরিবর্তন করেছে, মানে আগের পরিচয়টা পুরোপুরি বদলে ফেলেছে। ব্যাপারটা অনেকটা, ধরুন আপনি ময়দা, চিনি, ডিম নিলেন, এগুলো মিশিয়ে যখন কেক বানালেন, তখন কি আর ওগুলোকে আলাদা করে চেনা যায়?
যায় না।
ঠিক সেভাবেই প্রচণ্ড তাপ আর চাপে আগ্নেয় বা পাললিক শিলা গলে চিপে একদম নতুন একটা পাথরে পরিণত হয়। এই ছবিটার দিকে একবার তাকান। এই যে পাথরের গায়ে ঢেউ খেলানো ভাঁজগুলো দেখছেন, এগুলোই বলে দেয় যে কি ভয়ঙ্কর চাপ আর তাপে একটা শক্ত পাথরকেও কাগজের মতো মুচড়ে ফেলা যায়। এটা লক্ষ লক্ষ বছর ধরে চলা একটা অসাধারণ বদলের সাক্ষী।
তো আমরা তিন ধরনের পাথরের সঙ্গেই পরিচিত হলাম। এবার সবগুলোকে একসাথে মেলানোর পালা। আমরা দেখব কিভাবে এই তিন ধরনের শিলা একটা চক্রের মধ্যে দিয়ে একে অপরের সাথে জুড়ে আছে। এটা এমন একটা গল্প যা আসলে কখনো শেষ হয় না। আর এই স্লাইডটাতেই দেখুন আসল ম্যাজিকটা, কি অবিশ্বাস্য একটা পরিবর্তন। ধরুন আগ্নেয় শিলা গ্রানাইট, প্রচণ্ড চাপে সেটা বদলে গিয়ে হয়ে যাচ্ছে নিস। আবার পাললিক চুনা পাথর রূপান্তরিত হয়ে কি হচ্ছে জানেন? সেই সুন্দর মার্বেল পাথর, যা দিয়ে তাজমহলের মতো স্থাপত্য তৈরি হয়েছে। কিংবা ধরুন বেলে পাথর, সেটাও বদলে গিয়ে তৈরি করছে কোয়ার্টজাইট নামের আরও শক্ত একটা পাথর।
মানে মূল কথাটা হলো, এই শিলাচক্রটা একটা অন্তহীন লুপের মতো। এর কোনো নির্দিষ্ট শুরু বা শেষ নেই। একটা আগ্নেয় শিলা ক্ষয় হয়ে পাললিক হতে পারে, সেই পাললিক শিলা মাটির নিচে চলে গিয়ে তাপে চাপে রূপান্তরিত হতে পারে। আবার সেই রূপান্তরিত শিলাও আরও গভীরে গিয়ে গলে গিয়ে ম্যাগমা হয়ে যেতে পারে, আর সেই ম্যাগমা থেকেই আবার জন্ম হতে পারে নতুন আগ্নেয় শিলার। দেখছেন তো, পুরো ব্যাপারটা একটা সাইকেল।
এই যে কোটি কোটি বছরের পাথরের গল্প, এটা কিন্তু আমাদের নিজেদের সময়ের সাথেও জুড়ে আছে। একটু ভাবলেই বোঝা যায়, আমাদের আজকের কাজকর্ম কিন্তু ভবিষ্যতের পাথরের স্তরে একটা ছাপ রেখে যাচ্ছে। আচ্ছা, আমাদের তৈরি করা এই যে এত কংক্রিট, এত প্লাস্টিক, এগুলো কি লক্ষ লক্ষ বছর পর ভবিষ্যতের কোনো শিলাস্তরে নতুন এক ধরনের ফসিল হয়ে থেকে যাবে? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো।